নমস্কার, GEO IAS এর বাংলা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা যারা হিন্দি ভাষী আছো তারা আমাদের GEO IAS এর যে অন্য মেন ইউটিউব চ্যানেল আছে সেটা ফলো করতে পারো। ফিরে আসি বাংলায়। আমি দু হাজার আঠেরো থেকে as teacher, faculty, counsellor, mentor হিসাবে এই কম্পিটিটিভ ফিল্ডে আছি। সেই অভিজ্ঞতা দিয়েই আজকে আমার এই ভিডিওটা বানানো। তোমরা সাধারণত ভাবো যে এক হাতে তালি বাজে না, তাহলে কি দুই হাতে তালি বাজে? না, এক্ষেত্রে আমি লক্ষ্য করেছি দুইও না, তিনও না, হয়তো তিনেরও অধিক হাত আছে এই কেনর পেছনে। বাংলা ভাষাও যেমন পিছিয়ে ইউপিএসসিতে, পশ্চিম বাংলাও পিছিয়ে। এই কারণে আমি শুধু বাংলাটাই রেখেছি, কারণ পশ্চিম বাংলা হোক বা বাংলা ভাষা দুটোই কিন্তু পিছিয়ে রয়েছে। এই ভিডিওটা আমি সম্পূর্ণ ইগনোর করতে বলবো দুর্বল চিত্তের মানুষদের জন্য, কারণ অনেকেরই আয়না দেখার সাহস থাকে না। তো যে বা যারা সত্যের মুখোমুখি হতে চাও না, জানতে চাও না, বা তাকে যদি তার আয়নাটা দেখাই তারা কষ্ট পাবে, তাদের বলবো এই ভিডিওটা স্কিপ করে যাও, অন্য কোনো এন্টারটেইনিং রিল দেখো। ওকে, আচ্ছা, এই ভিডিওর উদ্দেশ্য কি শুধুমাত্র একটাই, যে আমরা শুধুমাত্র কেনগুলো খুঁজবো না, যাতে সেই কেনগুলো খুঁজে আমার হাতে যতটুকু রয়েছে আমি যাতে সেইটুকু ঠিক করতে পারি, সেটাই কিন্তু এই ভিডিওর উদ্দেশ্য। এবারে আমার মধ্যে কে কে পড়তে পারে, আমার মধ্যে ইনস্টিটিউট পড়তে পারে, আমার মধ্যে টিচার পড়তে পারে, আমার মধ্যে অ্যাসপিরেন্ট পড়তে পারে। তো তোমরা যেই হও, দেখো যে তোমার হাতে কি কি রয়েছে এবং সেই জিনিসটা তুমি ঠিক করতে পারো কিনা। সেই কারণেই কিন্তু আজকের ভিডিওটা কোনো রকম দোষারোপ ভিডিও এটা নয়, এটা নিজের দোষ বুঝে সেটা ঠিক করার জন্যই এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য। ওকে, এই কেনর উত্তর খুঁজতে গিয়ে কিন্তু আমরা দেখবো যে শুধুমাত্র যে ফ্যাক্টরগুলোই দায়ী তা নয়, প্রত্যেকটা ফ্যাক্টর একে অপরের সাথে এমন ওভারল্যাপিং নেচারে দায়ী যে আসলে কার দোষ সেটা আমরা বুঝতেও পারবো না। তাহলে চলো দেখা যাক কোন কোন ফ্যাক্টর এক্ষেত্রে কাজ করছে। যে যে কারণে পিছিয়ে তার যদি আমি ফ্যাক্টরগুলো খুঁজতে চাই, তাহলে দেখবো সবার ফার্স্টে যেটা আসে এডুকেশনাল ইনস্টিটিউশনস, মানে শিক্ষা প্রতিষ্ঠান। আমরা পশ্চিমবঙ্গে দেখেছি যে কোনো একটি পরীক্ষার নোটিশ বেরোলেই নতুন নতুন ইনস্টিটিউশন গজিয়ে যায়, মানে ইনস্টিটিউশন খোলে কখন, পরীক্ষার নোটিশ আসলেই নতুন ইনস্টিটিউট খুলে যায়। কিন্তু ইউপিএসসির মতো একটি সর্বভারতীয় পরীক্ষা, সেটা নিয়ে কোনো রকম কোনো অ্যাওয়ারনেস কোনো ফেসবুক গ্রুপ বা কোনো ইনস্টিটিউশনে নেই। আমি ধরে নিচ্ছি আমি ধরে নিচ্ছি যে ইউপিএসসি খুব কম অ্যাসপিরেন্টই দিতে চায়, বা তার অনেকে মনে করেন যে এর কস্ট খুব হাই, সেই কারণে হয়তো ইনস্টিটিউটগুলো এই বিষয়ে কোনো রকম কোনো ব্যাচ ওপেন করতে চায় না। এটা সম্পূর্ণ অন্য বিষয়। আমি ইউপিএসসির ব্যাচ ওপেন করছি না, করবো না, এটা আলাদা বিষয়, কিন্তু আমি অ্যাসপিরেন্টদেরকে এই ওরিয়েন্টেশনটা দেবো, এই অ্যাওয়ারনেসটা তাদের মধ্যে থাকবে যে ইউপিএসসি পরীক্ষাটা কি, কেন, কবে হয়, ফর্ম ফিল আপ কবে, কতজন পাশ করে, প্রতি বছর কোন সময় পরীক্ষা হয়। এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে সবাইকে জানাতে সমস্যাটা কোথায়? কিন্তু তোমরা দেখো যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে প্রত্যেকটাই কিন্তু কোথাও যেন অন্যান্য যে কোনো পরীক্ষা নিয়ে আলোচনা করে, সেখানে কি প্রশ্ন আসতে পারে, কি হতে চলেছে, ইটিসি ইটিসি, বাট ইউপিএসসি নিয়ে কারোর কোনো রকম আলোচনা নেই। এটা গেল এক ধরনের প্রতিষ্ঠান। আমি ইচ্ছা করেই পাওয়ার পয়েন্ট রেখেছি ঠিকই, কিন্তু কোনো রকম কোনো পয়েন্ট বুলেট রাখিনি, কারণ আমি চাই তোমরা আমি যে কথাগুলো বলছি সেটা শোনো, কারণ বোর্ডে যদি কিছু লেখা থাকে সমস্ত কনসেন্ট্রেশন সেখানেই চলে যায়। আমি নিজে যেহেতু পড়াই তাই আমি জানি। দ্বিতীয়, মানে এই ধরনের ইনস্টিটিউশনগুলোকে যদি আমি বাদ দিই, তাহলে দ্বিতীয় যে ইনস্টিটিউটটা আসে সেটা হচ্ছে যে এনারা ইউপিএসসি পড়ান, খুব ভালো কথা। আমি এখানে কোনো রকমভাবেই তারা কত অ্যামাউন্টে পড়ান, সেই অ্যামাউন্টটা কত বেশি কত কম সেটা নিয়ে আমি আলোচনা করছিই না। কিন্তু সেখানে দেখা যায় সেই ইনস্টিটিউটে যে বা যারা এসে পড়ান তারা হিন্দি ভাষী, অর্থাৎ হয় হিন্দি বা ইংলিশে পড়া বোঝাচ্ছেন। এবার একটা মিথ স্টুডেন্টদের মধ্যে রয়েছে, অ্যাসপিরেন্টদের মধ্যে রয়েছে যে হ্যাঁ, বাইরের থেকে যে কেউ যদি হিন্দিতে এসে আমাকে পড়া বোঝাচ্ছে তার মানে হচ্ছে এ খুব ভালো টিচার, আর যদি আমাকে আমার মাতৃভাষায় কেউ পড়া বোঝাচ্ছে তাহলে ইনি জীবনে খুব একটা বেশি কিছু করতে পারেনি। ঠিক আছে, দেখো এই বিষয়টা কিন্তু অন্যান্য কোনো পরীক্ষায় নেই।
মানে আমি যদি ধরো ধরে নিচ্ছি যে তুমি ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন নিচ্ছ, ডাব্লিউবিসিএস এ তুমি ইতিহাস ক্লাস করছো, তো তোমার সামনে যে ব্যক্তিটি দাঁড়িয়ে পড়াচ্ছেন তোমায়, তুমি কিন্তু কখনো জাজ করো না যে ইনি ইতিহাস পড়াচ্ছেন, ইনি কি নিজে ডাব্লিউবিসিএস অফিসার বা ইনি ইতিহাসে কি পিএইচডি করেছেন, এইভাবে কিন্তু জাজ করো না। আমরা কিভাবে দেখি যে না, ইনি ইতিহাসে এটা কতটা জ্ঞান আছে, কতটা ইনি ভালো করে বোঝাতে পারছেন, কতটা ভালো করে ইনি স্টুডেন্টদের সাথে গল্প করে তিনি ইতিহাসটা বোঝাচ্ছেন। কিন্তু এই যে জাজমেন্টটা সেটা একমাত্র কোথায় আসে? ইউপিএসসিতেই আসে। এবং আমি মনে করি যে এটা ইউপিএসসি ইনস্টিটিউটগুলো তৈরি করেছে, যে তোমার সামনে যে মানুষটাকে দাঁড় করাচ্ছে তোমাকে বুঝিয়ে দিচ্ছে যে দেখো ইনি কিন্তু সব জানে, কারণ তোমার মনে এই অনুভবটা আসছে কি করে, কারণ তিনি হিন্দিতে পড়া বোঝাচ্ছেন বা ইংলিশে পড়া বোঝাচ্ছেন তাই। আচ্ছা, শুধুমাত্র ভাষা দিয়েই তোমরা কি করে মেপে নিচ্ছ যে কে কত ভালো পড়া বোঝাতে পারে? আমি এমন অনেক অ্যাসপিরেন্টের মুখে শুনেছি যে হয়তো সে হিন্দি বা ইংলিশে পড়া বোঝাচ্ছে, তারা ঘুমাচ্ছে, ঠিক আছে, অনলাইন হোক বা অফলাইনে, কেন না সে পড়াটা বোঝাতেই পারছে না। তাহলে তোমরাই তো মাপা শুরু করেছো যে ইনস্টিটিউট যাকে এনে সামনে দাঁড় করাচ্ছে সে হিন্দিতেই পড়া বোঝাতে পারলে সে দারুণ টিচার হবে, নইলে অন্যান্যরা হবে না। এইটা কিন্তু ইনস্টিটিউট ক্রিয়েট করেছে। এখনো যত রেপুটেড ইনস্টিটিউট রয়েছে দেখা যায় আইদার তারা যে কাউকে, আমি পরের পয়েন্টে আসছি সেটা, যে যে কাউকে টিচার হিসেবে দাঁড় করিয়ে দেয়, অথবা অন্যান্য কিছু ইনস্টিটিউট রয়েছে যারা একটু নাম করা, তারা দিল্লি থেকে বা অন্যান্য জায়গা থেকে এনে কাউকে পড়ানো হয় তাকে দিয়ে। কিন্তু বাংলার যে অন্যান্য টিচাররা রয়েছে তাদেরকে সম্পূর্ণরূপে ইগনোর করা হয়। তার মানে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে দেখো, যেহেতু তুমি বাংলায় পড়া বোঝাও আর অন্যান্যরা হিন্দিতে বা ইংলিশে পড়া বোঝায়, সেই কারণে তোমাদেরকে কোনো গুরুত্বই দেওয়া হবে না। জ্ঞানের সাথে ভাষাকে কিন্তু ইনস্টিটিউট যুক্ত করেছে, যেখানে কিনা এই দুটোর কোনো সম্পর্ক কোনোদিনই হয়তো ছিল না। এবং ইউপিএসসির ক্ষেত্রেই কেন আমাদের মনে আসে যে যে টিচার সে কতটা জানে, সে কি কি করেছে, সে কি নিজে পাশ করেছে? কই সচিন রমেশ তেন্ডুলকারের মনে তো তার কোচের প্রতি এই ধরনের কোনো প্রশ্ন কখনো আসেনি, আর যদি আসতো সে হয়তো আজ সচিন তেন্ডুলকার হতে পারতো না। আমাদের ইউপিএসসির ক্ষেত্রেই কেন ইনস্টিটিউটগুলো টিচারদের প্রতি এরকম একটি মনোভাব সৃষ্টি করিয়ে দিয়েছে? আচ্ছা, আমি ধরে নিলাম যে যারা আসছে তারা হিন্দিতে বোঝাচ্ছে, ঠিক আছে, খুব ভালো কথা, কিন্তু আমি একটা প্রশ্ন করছি বাংলায়, তখন তারা বুঝতেও পারছে না, তা সেটা রিপ্লাইও দিতে পারছে না, আমাকে ভাঙা হিন্দিতে তাকে প্রশ্ন করতে হচ্ছে। এবার কথা বললে অনেক কিছুই বুঝিয়ে দেওয়া হয় যে না, পরবর্তী ক্ষেত্রে তো তোমাকে সার্ভ করতে হবে অল ইন্ডিয়াতে, সেখানে তোমাকে নানা ভাষা শিখতেই হবে, হিন্দি শিখতে হবে, ইংলিশ শিখতে হবে, সে শিখবো আমি, সে বিষয়ে আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমার প্রশ্নটা খুবই সামান্য যে আমি এখন পড়া শিখতে এসেছি, সেই শিখনটা আমি বাংলায় কেন নেব না, সেই জ্ঞানটা আমি বাংলায় কেন নেব না? আমি বাংলায় জানতে চাই, শুনতে চাই, টিচারকে প্রশ্ন করবো, টিচার আমাকে উত্তর দেবে, ব্যাস এটুকুই। তো আমার মনে কেন, কবে, কিভাবে ঢোকানো হলো যে বাংলায় কথা বলছে মানে সেই টিচার কিছু জানে না, আর হিন্দিতে কথা বলছে মানে দারুণ জানে, ইনস্টিটিউট কিন্তু ঢুকিয়েছে। তাহলে ফার্স্ট বললাম এমন কিছু ইনস্টিটিউট যারা কিনা ইউপিএসসি রিলেটেড কোনো রকম কোনো অ্যাওয়ারনেসই স্টুডেন্টদের মধ্যে কখনো ছড়ায়নি। দ্বিতীয় ইনস্টিটিউট রেপুটেডগুলো যেটা করে সেটা হলো যে এমন কিছু টিচারদেরকে আমাদের সামনে এনে দাঁড় করানো যে, এবং এই ফিলিংস তৈরি করানো যে না এনারাই সব পারবে, এনারাই জানে, বাংলা টিচাররা তো কিছু জানে না, তাদের তো সেই ধরনের কোনো ওরিয়েন্টেশনই নেই। ইনস্টিটিউটে যদি দোষ খুঁজতে হয় তাহলে আরও কিছু বলবো, সেটা হচ্ছে যে এমনও ইনস্টিটিউট রয়েছে যারা তন্ময় চক্রবর্তীর মতো পার্সোনালিটির নাম নিয়ে, নাম ভারিয়ে রীতিমতো তাদের ইনস্টিটিউট চালাচ্ছে। তারা একটি সেমিনার করেছিল যেখানে তাকে আমন্ত্রণ করা হয়, তিনি আসেন, তিনি বক্তৃতা দেন এবং ইনস্টিটিউটটা এমনভাবে জিনিসটা রিপ্রেজেন্ট করে যেন সেই প্রতিষ্ঠানটার মালিক তন্ময় চক্রবর্তী নিজে, যেখানে কিনা তন্ময় চক্রবর্তী নিজে ব্যক্তিগতভাবে কোনো প্রতিষ্ঠানের সাথেই যুক্ত নন। তন্ময় চক্রবর্তীকে ইউটিউবে গিয়ে একটু সার্চ করে নাও, তাহলে তোমরা পেয়ে যাবে। তাহলে এমনও ইনস্টিটিউট রয়েছে যে শুধুমাত্র অন্যান্য স্টুডেন্টদের বা অ্যাসপিরেন্টদের মুখ নয়, বড় বড় যে সমস্ত মানুষজন রয়েছে তাদের মুখ ব্যবহার করে নিজেদের রিচ বাড়াচ্ছে। সেটা ইউটিউবে হতে পারে বা সেটা ফেসবুকে হতে পারে বা স্টুডেন্টদের কাছেও তারা এইভাবে জিনিসটাকে রিপ্রেজেন্ট করে যে হ্যাঁ, আমার শিক্ষা প্রতিষ্ঠানের সাথে তো সেই মানুষটা যুক্ত। মানে স্ক্যাম কত ধরনের হয়, শুধুমাত্র যে স্টুডেন্টদের ছবি নিয়েই আমি বসিয়ে দিলাম তা কিন্তু নয়। ওয়েস্ট বেঙ্গলের এডুকেশনাল ইনস্টিটিউটের স্ক্যাম শুরু করলে শেষ করা যাবে না। কোনো ইনস্টিটিউটে তুমি যাবে, দেখবে দেওয়াল জুড়ে অনেকগুলো মুখ। কিসের মুখ? না, এই মুখরা নাকি তাদের কাছে পড়েছিল। কি পড়েছিল? না, আসলে কিছুই পড়েনি, তারা এখানে এসেছিল মক দিতে। তাই যখনই সে মক দিতে এসেছিল, তার তার বাবার তার জমির সমস্ত ডকুমেন্টস নিয়ে তারা নিজেদের কাছে রেখে দেয় এবং পরবর্তী ক্ষেত্রে সে যখনই কোনো একটা পরীক্ষা পাশ করে তার ছবিটাই ব্যবহার করে, তার ডকুমেন্টসই ব্যবহার করা হয় এটা বলার জন্য যে দেখো এই অ্যাসপিরেন্টটা কিন্তু আমাদের কাছেই পড়েছিল। মক তো অ্যাসপিরেন্ট যে কোনো জায়গায় দিতে পারে, পরীক্ষার আগে সে নিজেকে আরেকটু বেশি ঝালিয়ে নিতে চায় যে আমি যেটা শিখলাম সেটা কতটা শিখলাম, চলো বিভিন্ন প্রশ্নের সেটের উত্তর দিয়ে আমি বুঝে নিই। কিন্তু তাদের সেই ডিটেল, সেই ডকুমেন্টসগুলোই ব্যবহার করা হয়, তাদের মুখগুলো দেওয়ালে রীতিমতো টাঙিয়ে রেখে দিয়েছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান তো পেপারেও ছাপে। দেখা যায় তাই যে একটা নির্দিষ্ট মানুষ তার তিন চার জায়গায় ছবি, কেন না সে নাকি সব শিক্ষা প্রতিষ্ঠানেই পড়েছে। তাকে যখন জিজ্ঞাসা করা হয় সে বলে যে আমি তো নিজে থেকেই প্রিপারেশন নিয়েছি। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের স্ক্যাম। আচ্ছা, আমরা তো জানতাম এতদিন শুধুমাত্র স্টুডেন্টদের ছবি ছাপিয়েই শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিজেদের সুনাম অর্জন করার চেষ্টা করে নতুন স্টুডেন্টদের কাছে, যে দেখো আমাদের কাছ থেকে এরা পড়ে পাশ করেছে। যে বা যারা নোন ফেস টিচার্স, যে যেই সমস্ত শিক্ষকের বা শিক্ষিকার যথেষ্ট নাম ডাক রয়েছে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে, তাদেরকে ডেকে নিজেদের ইউটিউব চ্যানেল ওপেন করে তারপর তাদেরকে আর পরবর্তীতে ডাকলোই না, তাদেরকে আর কোনো ক্লাসই দেওয়া হলো না, এই ধরনের স্ক্যামও বেরিয়ে গেছে। অর্থাৎ আগে শুধুমাত্র স্টুডেন্টদের মুখ দিয়ে বিজ্ঞাপন দেওয়া হতো, এখন টিচারদের ডেকে তাদের মুখ দিয়ে বিজ্ঞাপন দিয়ে তাদেরকে টাটা করিয়ে দেওয়া হয়। ইনস্টিটিউটের স্ক্যাম শুরু করলে শেষ হবে না। তন্ময় চক্রবর্তীর যে বিষয়টা বললাম, যেখানে তন্ময় চক্রবর্তী নিজে কোনো ইনস্টিটিউটের সাথে যুক্তই নয়, সেখানে কিনা একটি সেমিনারে তাকে ডাকা হলো, তার ভিডিওটা ইউটিউবে এবং ফেসবুকে এমনভাবে চালানো হলো যেন সেই সেই ইনস্টিটিউটের কোনো একটা পজিশনে রয়েছে, যেখানে কিনা তার সেখানের সাথে কোনো সম্পর্কই নেই, বন্ধুস্থানীয়, কিন্তু এর থেকে বেশি আর কিছু না। এমনকি পার্সোনালিও যদি তাকে তুমি জিজ্ঞাসা করো যে স্যার আপনি একটা ইউপিএসসি ইনস্টিটিউট রেকমেন্ড করুন, সে তবু সেই বন্ধুস্থানীয় ইনস্টিটিউটটার নামও বলবে না। এই ধরনের স্ক্যাম কারা করে চলেছে? ইনস্টিটিউটগুলো করে চলেছে। তাহলে দেখো অ্যাসপিরেন্টরা আসে কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠান যে হ্যাঁ একে আমি ভরসা করতে পারি, এখানে আমি ভর্তি হবো, সেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো অ্যাসপিরেন্টদের সাথে এই জিনিসগুলো করে চলেছে। তারা কোনো অভিজ্ঞ শিক্ষককে ডাকার আগে দশবার ভাবে, বরং কলেজ পাশ করা কোনো একটি ছেলে বা মেয়েকে ডেকে এনে টিচার হিসেবে দাঁড় করিয়ে দেয় এবং সেই ছেলেটি বা মেয়েটি যার নিজেরই বেস ক্লিয়ার নয় সে পড়ানো শুরু করে দিচ্ছে। কেন না টিচার হলে পরে ইজি টাকা কামানো যায়। সেখানে এই অভিজ্ঞ যে সমস্ত শিক্ষকরা ছিল তাদের কিছু করার আর থাকে না। স্ক্যাম তো এমনও দেখা গেছে যে এক একটি সাবজেক্টের এক একটি টিচারকে ডেকে এক একটা টপিক দিয়ে দেওয়া হয় এবং তাদেরকে বলা হয় যে এই ক্লাসটা আপনি ডেমো হিসাবে এটা বোঝান, এবং স্টুডেন্টরা দেখে এক একটি ক্লাসে এক একজন টিচার এসে এক একটা টপিক বোঝাচ্ছে এবং যেহেতু ডেমো ক্লাস সেই ক্লাসের কিন্তু কোনো রেমুনারেশনও তাকে দেওয়া হয় না। মানে স্ক্যাম যদি শুরু করি ইনস্টিটিউশনে তাহলে আর শেষ করতে পারবো না। এবার বলো, কোনো একটি রাজ্যে যদি এত ধরনের ইনস্টিটিউটের এত ধরনের স্ক্যাম থাকে, কোনো অ্যাসপিরেন্টের পক্ষে সেই রাজ্যের কোনো ইনস্টিটিউটকে ভরসা করা কি সম্ভব হয়? কোনোদিনও সম্ভব হয় না। এবং ঠিক সেই কারণেই কোনো যদি ইনস্টিটিউট যে হয়তো বললো যে আমি ইউপিএসসি পড়াই, এখানে পড়ানো হয়, কোনো অ্যাসপিরেন্ট কিন্তু সেটাকে আর বিশ্বাসই করে উঠতে পারে না। তারা মনে করে যে না বাবা, এর থেকে দিল্লি বা আমার অন্য উত্তরপ্রদেশ, বিহার এগুলো অনেক ভালো, আমি সেখানে গিয়ে থেকে প্রিপারেশন নেবো বা অনলাইনে প্রিপারেশন নেবো, কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে না। কারণ ওয়েস্ট বেঙ্গল এখন স্ক্যামের একটা জায়গা হয়ে গেছে। ইনস্টিটিউটগুলো এগুলো প্রত্যেক দিন করে চলেছে অ্যাসপিরেন্টদের সাথে। আমি কিন্তু এখনো পর্যন্ত ইনস্টিটিউটরা কত টাকা নেয়, তাদের কত ফিজ বা এত ফিজ হওয়া উচিত না, এই সংক্রান্ত একটা কথাও আমি বললাম না। তার কারণ আমি কোথাও না কোথাও মনে করি যে তুমি যে টাকাটা নিচ্ছ সেটা তুমি নাও, কিন্তু তুমি সেই ধরনের কোয়ালিটিটা ডেলিভার করছো কিনা সেটাই তো আসল কথা। হতেই পারে একটা কোর্স তুমি পনেরো হাজারে চালাচ্ছ, কিন্তু তার কোয়ালিটি অনুযায়ী তুমি ডেলিভার করো। হতেই পারে সেই কোর্সটা তুমি দেড় লাখে চালাচ্ছ, সেটার কোয়ালিটিটা ডেলিভার করো, তাহলে সে কত ফিজ নিচ্ছে আমার কিন্তু এই বিষয়ে কোনো রকম কোনো বক্তব্য নেই। আমার বক্তব্য হচ্ছে যে স্ক্যাম কেন, এই কোয়ালিটিটা দিতে তাদের সমস্যাটা কোথায়, কেন তাদের এত অভিসন্ধি করতে হয় একটা ব্যাচ চালানোর জন্য। ইনস্টিটিউটের পরেই আমরা যে ফ্যাক্টরটায় আসবো সেটা হলো টিচার।
আমরা মজা করে সাধারণত বলি যে লকডাউন হচ্ছে এমন একটা ফেজ যার পরে যেই টিচার সেই স্টুডেন্ট, যেই স্টুডেন্ট সেই টিচার। অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং দেশের বেকারত্ব, লকডাউন, ইজি মানি, চলো একটা কিছু পড়ানো শুরু করে দিই, একটা পেন ট্যাব আর একটু টাকা জমাতে পারলে একটা ডিজিটাল বোর্ড, তুমিও টিচার। অর্থাৎ চাকরির যখন কোনো বন্দোবস্ত নেই, টিচিং করাই সবচেয়ে সহজ। এবার তুমি টিচার হচ্ছ মানে অবশ্যই তোমার মধ্যে সেই সংক্রান্ত দারুণ জ্ঞান আছে, বা তোমার জ্ঞানটা তুমি স্টুডেন্টদেরকে খুব সহজে বুঝিয়ে দিতে পারো না, ওইগুলোর কিছু দরকারই নেই। শুধু একটু দরকার একটু মার্কেটিং, যে ফেসবুকে বা অন্যান্য সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে যদি একটু আমার মার্কেটিংটা জানা থাকে তাহলে স্টুডেন্টের আমার অভাব হবে না। কিন্তু এত সব টিচারের মাঝে তুমি আমাকে একটা টিচার দেখাও যে বা যারা UPSC রিলেটেড আলোচনা তোমার সাথে করে, তারা বলে যে UPSC প্রিপারেশনটা কিভাবে নেওয়া উচিত, কিভাবে নেবে, বা তাদের নিজেদের মধ্যে সেই জ্ঞানটুকু রয়েছে। অর্থাৎ ইজি মানির জন্যই সবাই আজ টিচার। বিভিন্ন কালো সাদা গেঞ্জি তুমি পরে নাও, তুমি টিচার হয়ে যাবে, তার সাথে একটা এরকম করে অ্যাভেঞ্জার স্টাইলের ছবি, তুমি টিচার হয়ে যাবে। টিচার হতে পারে, যে কেউ হতে পারে, কিন্তু সমস্যাটা কি জানো তো, কোনো একটা প্রত্যন্ত গ্রামের ছেলে বা মেয়ে সে তোমায় বিশ্বাস করছে, সে বিশ্বাস করছে যে তুমি তার গাইড হয়ে তাকে পুরো সিলেবাসটা শেষ করিয়ে দেবে, বুঝিয়ে দেবে, এবং তুমি সেটা করছো না, সেটাতেই সমস্যা। ঠিক আছে, তুমি গ্র্যাজুয়েশনের পর চাকরি বাকরি পাওনি, পড়ানো শুরু করে দিয়েছো, খুব ভালো, কিন্তু যে আশাটা নিয়ে কেউ আসছে তুমি তো সেইটাই জল ঢেলে দিচ্ছ। তুমি নিজে শুধুমাত্র তাকে মানে একটা টাকা কামানোর মেশিন হিসাবে দেখছো, এর থেকে বেশি আর কিছু না। টিচাররা এটা কিন্তু ভুলে গেলে চলবে না যে আজ যে অ্যাসপিরেন্টটা আসছে সে হয়তো ছেড়ে চলে যাবে, সে বুঝতে পারে কোনো একদিন যে আমাকে ঠকানো হয়েছিল। তাছাড়া কেউ যদি টিচার হয়, সেই টিচিং প্রফেশনই থাকতে চায়, তার তো বরং উদ্দেশ্য হওয়া উচিত যে একটা অ্যাসপিরেন্টকে সফল করানো, যে একটা অ্যাসপিরেন্ট তার নিজের মধ্যে ডেডিকেশন আছে, আমিও নিজের সবটার মধ্যে ঢেলে দেবো, ব্যাস একে আমি সফল করিয়েই ছাড়বো। কারণ একজনকে যদি আমি সফল করি, পরবর্তীতে আমি একে দেখিয়ে আরো দশজন স্টুডেন্টকে ডাকতে পারবো যে দেখ এটা আমার উদাহরণ, তোরাও আয়। কিন্তু দেখা যাচ্ছে যে সেই ধরনের কোনো রকম চেষ্টা নেই, বরং কাকড়ার মতো একে অপরকে টেনে ধরার চেষ্টা। কোনো একজন টিচার, তার সাথে কথা হলো কোনো একটি ইনস্টিটিউটের একটি নির্দিষ্ট রেমুনারেশনে, অন্য একটি সেই সাবজেক্টের টিচার এসে তার থেকে কম রেমুনারেশনে রাজি হয়ে গেল এবং সেই অভিজ্ঞ টিচারটিকে সেখান থেকে সরিয়ে দেওয়া হলো, এবং সে কিন্তু জানতো যে তার আগে তার সাথে কথা হয়েছে, মানে অন্য টিচারের সাথে কথা হয়েছে, কিন্তু সে নিজের রেমুনারেশনটা কম রাখলো। তাহলে কি এক্ষেত্রে আমি শুধুমাত্র ইনস্টিটিউটকে দোষ দিতে পারি? টিচার নিজের রেমুনারেশন ইচ্ছা করে কম করে দিচ্ছে যাতে অন্য কোনো অভিজ্ঞ টিচারকে সে সরিয়ে দিতে পারে, একদম মানে কোনো ফিল্ডেই যাতে সে না থাকে। অর্থাৎ টিচারদের নিজেদের মধ্যেই কোনো রকম বন্ধুত্ব পরায়ণতা নেই, তারা নিজেরাই নিজেদেরকে ল্যাং দিতে ব্যস্ত। কিন্তু হ্যাঁ, ফেসবুকে দেখলে কেউ কোথাও বুঝতে পারবে না, যেন দেখে মনে হবে যে সবাই কত ভালো বন্ধু একসাথে চলছে, কিন্তু একই সাবজেক্টে দুইজন টিচার তারা নিজেরা নিজেদের মধ্যে যে ধরনের পলিটিক্স করে চলেছে এই ওয়েস্ট বেঙ্গলে, সেটা কিন্তু আমার মনে হয় না আর কোথাও দেখা যায়। অর্থাৎ এমন না যে আমাদের এখানে টিচারদের ওরিয়েন্টেশন নেই, UPSC রিলেটেড জ্ঞান নেই, ডেপথ নেই, আসলে এগুলো কিছুই না, সবই আছে। কিন্তু কোথাও না কোথাও তারা মনে করে যে এত কিছু দেখিয়ে বা বলে লাভ নেই, স্টুডেন্টরা যেটা চাইছে তাদের শুধু সেটুকু দাও, আপনা কাম বানতা ভাড় মে যায় জনতা। যে স্টুডেন্টরা আসছে, টাকা দিচ্ছে, পড়ছে, এত কিছু তাদেরকে জ্ঞান দিয়ে লাভ নেই, তাদেরকে মোটিভেট করে লাভ নেই। আর সত্যি যে মোটিভেটেড মোটিভেশনে তো জিনিস নয় এটা যে আমি তোমাকে মোটিভেশন দিয়ে দিয়ে এমন করে দিলাম, তারপর তুমি দেখা যাচ্ছে যে ট্রেনে চাকায় তুমি পাম দিচ্ছ। পশ্চিমবঙ্গের টিচারদের যে UPSC রিলেটেড জ্ঞান নেই তা একেবারেই আমি বিশ্বাস করতে পারবো না। তার কারণ আমি এরকম অসংখ্য টিচারদের দেখেছি বা চিনি, কিন্তু জানি না তারা ঠিক অজানা কোন কারণে নিজেদেরকে শুধুমাত্র ছোট্ট একটা ক্যাপসুলে বন্ধ রাখতেই ভালোবাসেন, যে না আমি শুধু এইটুকু অংশই পড়াবো, বাদ বাকি অংশগুলো আমি মানে মানুষকে জানতেও দেবো না যে আমি এত কিছু জানি। সঠিক অ্যাসপিরেন্ট তারা পায়নি আমি জানি না, নাকি তারা শুধুমাত্র এটা নিয়েই ভাবেন যে যতটুকু জানি ততটুকু দিয়েই তো আমার চলছে, আমার অন্য কিছু করে লাভ নেই, এটা আমার জানা নেই। অ্যাজ ইনস্টিটিউট কী কী করা উচিত যারা ফেক এই সমস্ত জিনিস করে, সেগুলো আমাদের হাতে নেই, তাই আমি জানি না যে তাদের কোনোদিনও সেই ধরনের আত্মোপলব্ধি হবে কিনা। কিন্তু বলতে পারি যে টিচার হিসাবে আমাদের কিছু করা উচিত, যে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে আশেপাশে চাকরির অবস্থা খুবই খারাপ, সেখানে আমরা অ্যাসপিরেন্টদেরকে কোনো একটি বিষয়ে জানতেও দিচ্ছি না। মানে একটা অ্যাসপিরেন্টের তো সোর্স অফ নলেজটা শেষ অব্দি একটা টিচারে এসেই দাঁড়ায়। সেক্ষেত্রে আমরা যদি নিজেদেরকে কোনো একটা নির্দিষ্ট কুয়োর মধ্যে আবদ্ধ রেখে দিই, তাহলে সেটা তো অ্যাসপিরেন্টদের সাথে অন্যায় হচ্ছে। আমার মনে হয় টিচারদেরকে এই বিষয়ে একটু ভাবা উচিত, তাদের একত্রিত হওয়া উচিত, অন্যকে ল্যাং না দিয়ে, নিজের রেমুনারেশন কমিয়ে অন্যকে সেখান থেকে সরিয়ে না দিয়ে নিজের যে ওয়েটেজ আছে সেটা রেখে যদি আমরা একে অপরের সাথে চলতে পারি, মানে প্রথমে তো আমাদের টিচারদের ইউনিটি দরকার, এবং পরবর্তী ক্ষেত্রে যে সমস্ত এই ধরনের ইনস্টিটিউট রয়েছে যারা নানাভাবে এই ধরনের স্ক্যাম করে চলেছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, প্রতিবাদ করা, এটা সম্ভব হয় না ঠিক এই কারণেই যে না তারা রেমুনারেশন দিচ্ছে, যে তাদের ইনস্টিটিউটের দেওয়া রেমুনারেশনই আমার শেষ পর্যন্ত চলবে। আমি সেই কারণে সবসময় রেকমেন্ড করি যে তোমরা পাড়ার কোনো একজন টিচারকে দেখো যে হয়তো সবচেয়ে ভালো বোঝাতে পারে। সবসময় যে তোমরা ভেবে নাও যে একটা ইনস্টিটিউট সেই সবচেয়ে দারুণ বোঝাবে, সেখানে গেলে পরেই আমি পাশ করে যাবো, এই ধরনের ভাবনা থেকে এখন আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের কিন্তু আর এই ধরনের মানে ভাবনা চিন্তা থাকলে চলবে না। একটা ইনস্টিটিউট টিচার ছাড়া চলতে পারবে না, কিন্তু একটা টিচার কিন্তু ইনস্টিটিউট ছাড়া চলতে পারবে। এই কথাটা কিন্তু তোমরাও মাথায় রেখো, ইনস্টিটিউটও যেন মাথায় রাখে, এবং টিচারদেরকেও এটা ভেবে বুঝে নেওয়া উচিত যে তারা আছে বলেই এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো বেঁচে আছে। তারা যদি সরে যায়, যত শিক্ষা প্রতিষ্ঠান আছে তাগুলো কিন্তু ভেঙে পড়বে। তাই আমাদের দরকার নিজেদের মধ্যে ইউনিটি, আমাদের দরকার স্টুডেন্টদেরকে কনসিয়াস করা, আমাদের দরকার যে কোনো বিভিন্ন ধরনের স্ক্যাম তাদের সামনে তুলে ধরা, তবেই না একদিন আমরা ইউপিএসসিতেও কিছু না কিছু করতে পারবো। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের টিচারদের কোয়ালিটি আছে, কিন্তু যেহেতু সবাই টিচার, আমরা সবাই টিচার, আমাদের এই টিচারের রাজত্বে কোনো একটা অ্যাসপিরেন্ট যদি সঠিক কোনো একজন টিচারকে খোঁজেন কোনো একটি সাবজেক্টের ক্ষেত্রে গাইডেন্সের জন্য, সে পাবে না। কারণ ওই কালো গেঞ্জি সাদা গেঞ্জির ভিড়েই সে বা তারা হারিয়ে যাবে। তাই পাড়ার যে টিচারটা যে হয়তো দারুণ বিভৎস ভূগোল পড়ায়, তার কাছে কেউ যাবেই না, কারণ সবাই এসে যদি ইউটিউবে এবং ফেসবুকেই টিচার খোঁজে, তাহলে পাড়ার টিচারটা যে কিনা এত বিষয়ে তার কোনো জ্ঞানগম্যি নেই, তাকে তো তাহলে না খেতে পেয়েই মরতে হবে। তাহলে টিচার আছে, ভুয়ো টিচারও যেমন আছে, ভালো টিচারও রয়েছে, ইউপিএসসি পড়ানোর মতো টিচার রয়েছে, কিন্তু তারা বাংলা ভাষায় কথা বলে, তারা পাড়ায় থাকে, তাদের মার্কেটিং স্ট্র্যাটেজি অত ভালো না, তারা টেক স্যাভি নয়, ঠিক সেই কারণে তাদের নামটাও কেউ জানতে পারে না। তাই স্টুডেন্টদেরকে বলবো, অ্যাসপিরেন্টদেরকে বলবো যে একটু টিচার রেকগনাইজ করতে শেখো। প্রথমে দেখে বুঝে নাও যে সেই টিচারটা কতটা ফাঁপা বা তার মধ্যে কতটা নিরেট জ্ঞান আছে। আমি একটি অ্যাসপিরেন্ট, আমি একজন টিচার খুঁজছিলাম, আমি এমন একজন টিচারের খপ্পরে পড়লাম, দেখা গেল যে সে কিছুই জানে না, সে পুরোটাই ভাওতা। আমি কি পরবর্তীতে আর কোনো টিচারকে বিশ্বাস করতে পারবো? সম্ভবই হবে না। তখন আমি যে কোনো টিচারকে দেখবো, বলবো যে এরা তো সবাই ধান্দাবাজ। এই জায়গাটাই কিন্তু তৈরি করে দিল কিছু কালো গেঞ্জি সাদা গেঞ্জির ইনস্টিটিউট। তারা কি করলেন, মানে ঘর ঘর সে উঠা কে ইনকো টিচার বানা দিয়া, কে বাড়ি থেকে তুলে তুলে টিচার, সবাই টিচার, সবাই শিক্ষক। শেষে দেখা গেছে যে শিক্ষকের সংখ্যা বেশি, স্টুডেন্টের সংখ্যা কম, এবং স্টুডেন্ট পরবর্তী ক্ষেত্রে রিয়েলাইজ করে যে এও যা আমিও তা। এবং এর সাথে আরেকটা কারণ হচ্ছে যে আমাদের রাজ্যের এবং দেশের যে বেকারত্ব, বেকারত্বের কারণে মানুষের মনে হলো যে টিচিং প্রফেশনটাই সবচেয়ে লাভের প্রফেশন আছে, যে তুমি একটু বোঝাও যে তুমি অনেকটা জানো বা সবকিছু জানো, তুমি দু তিনটে স্টুডেন্ট পেয়ে যাবে, টিউশন করে তোমার হাত খরচা চলে যাবে। হ্যাঁ, এর আগেও আমরা পড়তাম সেই টিউশন টিচারদের কাছে যারা হয়তো চাকরির জন্য চেষ্টা করছে, আমাদের পড়াচ্ছে, তারপর চাকরি পেয়ে গেল, আমাদের পড়ানো ছেড়েও দিল। আমরা তো এই ইতিহাস দেখেছি। কিন্তু সমস্যাটা হচ্ছে যে আমি কিছুই জানি না, আমার ভেতরে কিছুই নেই, এদিকে আমি একটা গেঞ্জি পরে টিচার হয়ে গেলাম, মানে আমি কিছু চাকরি পাচ্ছি না বলেই আমি পড়াতে শুরু করে দিলাম, এটা কতটা লজিক্যাল? মানে আমি পড়ানো যখন শুরু করছি আমাকে মাথায় রাখতে হবে যে কতগুলো অ্যাসপিরেন্ট বা কতগুলো স্টুডেন্ট, তার ভবিষ্যৎ আমার হাতে, যে আমি যেভাবে পড়াবো বোঝাবো সেই অনুযায়ী তারা নাম্বার পাবে। মানে ধরো তুমি কি অফিসে কাজ করো, আমি ধরে নিলাম যে তুমি কিছু জানো না, তারা তোমাকে ট্রেনিং দেবে, তারপর তুমি কিছু ভুল করবে বা করবে না। একটা হয়তো অফিসে তুমি ভুল মেল করে দিলে, এটা হয়তো তার সেই কোম্পানির ছোট একটা ক্ষতি হতে পারে, কিন্তু তুমি এক্ষেত্রে একটা অ্যাসপিরেন্টকে আশায় রেখে এমন কিছু শেখালে যেগুলো কোনো রকম কোনো ইম্পর্টেন্সই নেই, অথবা এমন অনেক কিছু শেখালে না যেগুলো ছিল ভীষণ ইম্পর্টেন্ট, তাকে শুধুমাত্র গাল গল্প দিয়েই কাটিয়ে দিলে, মূল যে বিষয়বস্তু সেই সাবজেক্টটার সেখানে তাকে তুমি নিয়েই গেলে না, তাই সে এমসিকিউ প্রসেসেই শিখলো, জানলো, কারণ তুমি তাকে শিখিয়ে দিয়েছো যে দেখো এমসিকিউই কিন্তু আসল, এইটা তুই তোতা পাখির মতো মুখস্থ কর, তুই সব পারবি। আমি এমন অ্যাসপিরেন্ট দেখেছি ইউপিএসসি অ্যাসপিরেন্ট ডাব্লিউবিসিএস অ্যাসপিরেন্টকে পছন্দ করে না। ইউপিএসসি অ্যাসপিরেন্টের বক্তব্য হলো যে ডাব্লিউবিসিএস তো তারাই পড়ে যারা হচ্ছে তোতা পাখি, যে অনেক বেশি মেমোরি পাওয়ার, মুখস্থ করতে থাকো, তারাই শুধুমাত্র পাবে। আমি ইউপিএসসি অ্যাসপিরেন্টের মুখে এই কথাটা শুনেছি, কিন্তু আমার মনে হয়েছে কোথাও না কোথাও যে এই জিনিসটা তৈরি করলো কারা। আমরা যখন ক্লাস নাইন টেনে টিচারের কাছে যেতাম তখন অব্দি আমরা বই পড়ি, টিচাররা বললেন যে নে খাতা খুলে বস, আমি নোটস লিখে দিচ্ছি, সেটাই লেখ, সেগুলোই পরীক্ষায় আসবে, ব্যাস তোরা পাশ করে যাবি। তো পিওয়াই কিউ এমসিকিউ মেন গল্প জানার দরকার নেই। এই জিনিসটা টিচারদের আমার মনে হয় বিভৎস দোষ আছে। অবশ্যই ইনস্টিটিউটগুলো দায়ী তার জন্য, যে ইনস্টিটিউটরা টিচারদের বলে যে এতদিনে শেষ করতে হবে, এতগুলো ক্লাসে শেষ করতে হবে, এবং ওই যে বললাম সবাই টিচার, আমরা সবাই টিচার, আমাদের এই টিচারের রাজত্বে। আমি সবসময় টিচারের দোষ একটু বেশি দেবো, কারণ আমি নিজে যেহেতু টিচার, ঠিক আছে, যে কেউ কোনো একজন টিচারকে পার ক্লাস মিনিমাম একটা অ্যামাউন্ট দিয়ে ডেকে নিচ্ছে, বাকিদের ডাকছে না, তার কারণ কি না এ হোক যে নভিস একদম কিছু জানে না, কিন্তু একে আমি কম টাকা দিয়ে ডাকলে পরে সবাইকে যাকে পড়িয়ে দিয়ে চলে যাবে। এখানে অন্যান্যরা যারা এক্সপিরিয়েন্স টিচার তাদেরকে ডাকালো না, কারণ তাদের রেমুনারেশন একটু হাই। আমার মনে হয় না যে টিচাররা এখানে দায়ী, এক্ষেত্রে কিন্তু আবার ইনস্টিটিউট দায়ী, যেটা ইনস্টিটিউট জানে যে কোন টিচারের কোয়ালিটি কেমন, তা সত্ত্বেও যে বা যারা সবে হয়তো গ্র্যাজুয়েশনটা পাস করলো সেই ছেলেটাকে ডেকেই বললো যে তুই পড়িয়ে দে, বুঝিয়ে দে, সে হয়তো নিজেও কিছু জানে না, সে সেইভাবেই পড়িয়ে দিল। এই জিনিসটাকে কতটা মেনে নেওয়া যায়? থার্ড যে ফ্যাক্টরটা যেটা ইউপিএসসির জন্য মূল দায়ী, সেটা আমি বলবো অ্যাসপিরেন্ট। ইন্ডিয়ান অ্যাসপিরেন্টসদের বা পশ্চিমবঙ্গের অ্যাসপিরেন্টসদের বিষয়ে কি আর বলি, তারা জন্মের পর থেকেই অ্যাসপিরেন্ট, তাদের নামের মধ্যে অ্যাসপিরেন্ট, তাদের সারনেম অ্যাসপিরেন্ট, তাদের ফেসবুক যে অ্যাকাউন্ট তার নাম অ্যাসপিরেন্ট, তাদের ইনস্টা হ্যান্ডেল, তাদের ইউটিউব চ্যানেল, সব জায়গায় অ্যাসপিরেন্ট। তারা ভিডিও বানাচ্ছে যে একটা অ্যাসপিরেন্টের জীবনের একদিন সকাল চারটের সময় উঠে ফোনটা নির্দিষ্ট জায়গায় রেখে ফাস্ট ফরওয়ার্ড মোডে সে নাকি পড়তে বসছে, সারাদিনটা দেখাচ্ছে যে দেখো আমি সারাদিন কত পড়াশোনা করি, একটা অ্যাসপিরেন্টের লাইফ দেখাচ্ছে তারা এইভাবে, ঠিক আছে। তারা সব কিছু করে কিন্তু ওই পড়াশোনাটুকু বাদ দিয়ে। তাহলে তারা অ্যাসপিরেন্ট বলতেই বেশি ভালোবাসে যে আমি কিন্তু অ্যাসপিরেন্ট, যে না প্রিপারেশন নিচ্ছি, কিন্তু তার পেটে যদি একটা বোমও মারা হয় তাহলে একটা প্রশ্নের উত্তর তারা না তাদের হাত দিয়ে বেরোবে না তাদের মুখ থেকে বেরোবে, কিন্তু ওই অ্যাসপিরেন্ট, আমি অ্যাসপিরেন্ট বলতে যে তারা গর্বটা অনুভব করে। হ্যাঁ, হতে পারে যে পিএসসি পরীক্ষা কনসেপ্টটাই পুরো বন্ধ করে দিচ্ছে, কোনো পরীক্ষা হয়তো আর হবেই না, আন্দোলন চলছে চলবে, কিন্তু তা সত্ত্বেও তারা অ্যাসপিরেন্ট, তারা পড়াশোনা করে না কিন্তু অ্যাসপিরেন্ট। আগেকার দিনে দেখা যেত যে আমি বিপ্লবী, এটা বলায় মানুষ একটা আনন্দ পেত যে আমি বিপ্লবী, আমি হচ্ছে দেশ উদ্ধারে বেরিয়েছি, আমি জওয়ান, আমি সৈনিক। কিন্তু এখন এখনের ছেলেমেয়েরা যেটা বলতে আনন্দ পায় সেটা হচ্ছে যে আমি অ্যাসপিরেন্ট। পড়াশোনা করো, তারপর তুমি অ্যাসপিরেন্ট হও, তোমাকে দেখেই বোঝা যাবে যে তুমি অ্যাসপিরেন্ট কি অ্যাসপিরেন্ট নও, সেটা তোমার সাথে কথা বলে মিশে বোঝা যাবে। ফেসবুকে তুমি সারাদিন বসে বসে কোন জিনিসটা পড়তে হবে সেটা শেয়ার করছো, তুমি অ্যাসপিরেন্ট। সারাদিন ফেসবুক খোলার সময়টুকু তারা পায় না, তারা কোনো সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে থাকে না, তারা হলো অ্যাসপিরেন্ট। এবং পরবর্তীতে যাদের ইন্টারভিউগুলো তোমরা দেখো এবং তারা শেয়ার করে যে আমি কোথাও ছিলামই না, অনেকে থাকে যারা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে থাকে জাস্ট ফর ওই এক ঘন্টা দু ঘন্টা একটু মাইন্ড রিফ্রেশমেন্টের জন্য, কিন্তু তোমরা যারা সারাদিন কিনা বসে থাকো ওই সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে, তারাও নিজেদেরকে অ্যাসপিরেন্ট বলছো। তাহলে অ্যাসপিরেন্ট, এই অ্যাসপিরেন্ট টার্মটা না এবার আর নোংরা করো না, ঠিক আছে, যে অনেক হলো, এই অ্যাসপিরেন্ট টার্মটাকেই তোমরা নষ্ট করে ফেলেছো। কেউ যদি নিজেকে অ্যাসপিরেন্ট বলে তার বলতে লজ্জা করে, কারণ সে জানে যে তার পাড়ায় বা গ্রামেই এরকম অ্যাসপিরেন্ট নামে অনেক ছেলেপুলে ঘুরে বেড়াচ্ছে যারা পড়াশোনা তো করেই না, কিন্তু নিজেকে অ্যাসপিরেন্ট বলতে বেশি ভালোবাসে। এই কারণে তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি কি করছো, সে বলতে বেশি ভালোবাসবে যে আমি বেকার, রাদার দেন বলবে আমি অ্যাসপিরেন্ট। কারণ অ্যাসপিরেন্ট বললেই সবাই বুঝে নেবে যে এ তো সেই ফালতু এক ধরনের ছেলে বা মেয়ে যারা সারা জীবন শুধু ফেসবুক করে, পড়াশোনা করে না, বাবা মায়ের টাকা ধ্বংস করে আর নিজেকে বলে অ্যাসপিরেন্ট, তো সে নিজেকে বেকার বলে। তো এই অ্যাসপিরেন্ট তকমাটা না নিজের কপালে আর সাটিও না, পড়াশোনা করো, তুমি এমনি অ্যাসপিরেন্ট থেকে একটা সাকসেসফুল ক্যান্ডিডেট হয়ে উঠবে। ওকে, এই অ্যাসপিরেন্ট অ্যাসপিরেন্ট এই টার্মটা আবার বাদ দাও। কোনো একটা অ্যাসপিরেন্টকে যদি ডেকে জিজ্ঞাসা করা হয় যে কিরে তোকে যখন ছোটবেলায় জিজ্ঞাসা করা হতো যে তুই কি হতে চাস, তুই কি রিপ্লাই দিতিস, সে বলবে যে আমি তো সেটা ভুলে গেছি, এখন তো যা হোক একটা চাকরি পেলেই হলো। এক্স্যাক্টলি সমস্যাটা এটাই। অর্থাৎ এমন দেখা গেছে যে যে টিচার হতে চাইছিল সে চলে গেছে বর্ডারে বিএসএফ, আবার যে আর্মি বা ডিফেন্সে জয়েন করতে চেয়েছিল সে হয়ে গেছে টিচার। ভাবো একবার। এবার একটা জিনিস ভেবে দেখো যে দুইজনই কি দুইজনের প্রফেশনের সাথে জাস্টিস করতে পারলো?
আমি যেটা হতে চাইছি মানে আমি সেই জিনিসটায় বেস্ট নিজের দিতে পারতাম। তো দুইজনেই কি নিজের বেস্ট দিতে পারবে? বা তুমি বলতেই পারো কই স্যার দিব্যি তো চলে যাচ্ছে, যে ডিফেন্সে যেতে চেয়েছিল সে দিব্যি টিচার হিসেবে পড়াচ্ছে, আবার যে টিচার হতে চেয়েছিল সে দিব্যি ডিফেন্সে বসে আছে বসে আছে কিন্তু আমি সেই কাজটা কতটা মন দিয়ে করছি, কতটা জাস্টিস করছি সেই কাজটার সাথে, বা সেটার কোয়ালিটিটা কতটা হ্যাম্পার না করে সঠিকভাবে সেই কাজটা করছি, এটাই কিন্তু মূল বিষয়। মানে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দাঁড়িয়ে গেছে বিষয়টা যে কেউ কি ছোটবেলা থেকে চেয়েছিল যে আমি ক্লার্কশিপ পাবো, আমি মিসলেনিয়াস এক্সাম দেবো, আমি এমটিএস দিয়ে একটা চাকরি পাবো? কেউ কোনোদিনও ভাবেনি। তারা সেই প্রফেশনেই গেছে কারণ তারা যেতে বাধ্য হয়েছে, চাকরির অভাব সেই কারণে। ঠিক সেই কারণে অ্যাসপিরেন্টরা কোনো একটি নির্দিষ্ট চাকরিকে টার্গেট করে কিন্তু সেই চাকরিটার জন্যই প্রিপারেশন নেয় না। তারা হাতের সামনে যেটা পায়, যেহেতু বেকারত্ব এত বেশি, সেইটাই তারা নিয়ে নেয়। এবং এই যে তারা নির্দিষ্ট একটা পরীক্ষাকে টার্গেট করছে না, ইউপিএসসিতে কিন্তু ঠিক তারাই যেতে পারে না। কারণ ইউপিএসসি বিষয়টাই হচ্ছে তোমাকে পাখির চোখ ওটাই রাখতে হবে যে তুমি নিজের একটা নির্দিষ্ট সময় পুরোটা ঢেলে দিচ্ছ, তুমি যদি পাও ভালো, তুমি যদি না পাও অন্যান্য অনেক পরীক্ষা তোমার জন্য অপেক্ষা করবেই, করতে বাধ্য। কিন্তু আমরা একই সাথে দুই নৌকায় নয়, একাধিক নৌকায়, মানে দুই নৌকাটা একাধিকই, কিন্তু আমরা একসাথে দুই নৌকা নয়, তিন চারটে নৌকায় পা দিয়ে চলি। আমি রেলেরও পরীক্ষা দেবো, আমি এটাও দেবো, ওটাও দেবো, সেটাও দেবো, সব কটা পরীক্ষা দেবো, এবং কোনো একটা নোটিফিকেশন বেরোলে পরেই সেই পরীক্ষা অনুযায়ী প্রিপারেশন শুরু করে দেবো। অর্থাৎ ক্লার্কশিপ বেরোলো তো ক্লার্কশিপের মতো, ব্যাংক বেরোলো তো ব্যাংকের মতো, ডাব্লিউবিসিএস বেরোলো তো ডাব্লিউবিসিএস এর মতো। এই করতে করতে আমাদের যে প্রিপারেশনটা সেটা সঠিকভাবে নেওয়া হয় না। সমস্যাটা ঠিক এই জায়গাটাতেই। অ্যাসপিরেন্টকে এখন কোথায় পাওয়া যায়? অ্যাসপিরেন্টদের পাওয়া যায় বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে। তারা ফেসবুকে বসে রয়েছে, সারাদিন কি করছে না, প্রত্যেকটা ইনস্টিটিউটের যে ছেলে ধরার পদ্ধতি আছে, মানে যে কোনো ইনস্টিটিউটের এখন নিনজা টেকনিক হচ্ছে, তুমি একটা ইনস্টিটিউট খুলতে চাও বা সেই ইনস্টিটিউটে তুমি পাবলিসিটি বাড়াতে চাও, তাহলে হচ্ছে তোমাকে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে যে রোজ পাঁচটা করে কুইজ এবং Daily Current Affairs এর ওয়ান লাইনার। একটা অ্যাসপিরেন্ট আমায় বলুক তো যে আমি রোজ ফেসবুক করে এই ওয়ান লাইনার যে Current Affairs আছে এটা পড়ে পড়েই আমি প্রিপারেশন নিয়েছি বা এইটা আমার কাজে লেগেছে, বলুক কোনো একটা অ্যাসপিরেন্ট বলুক যে প্রত্যেকটা ইনস্টিটিউট যে এই যে রোজ তারা ওয়ান লাইনার Current Affairs বের করে এবং পাঁচটা কুইজ খেলায় তোমাদেরকে দিয়ে, যে এইটা করেই আমি পুরো প্রিপারেশনটা সম্ভব হয়েছে। আসলে তো তা নয়, তারাও জানে যে তাদের নতুন ব্যাচ ওপেন হবে, সেই কারণে এগুলো হচ্ছে। তোমরাও জানো যে এইটা আসলে মাপকাঠি নয় যে আমার প্রিপারেশনটা কেমন। যারা প্রিপারেশন নেয় তারা সম্পূর্ণ সোশ্যাল নেটওয়ার্কিং সাইটকেই বিদায় জানায়। কোনো একটা নির্দিষ্ট ইউটিউব চ্যানেল তারা ইউটিউব দেখে, তারা ইউটিউবের অনেক ভিডিও দেখতে থাকে, কারণ ফেসবুকটা মানে পড়াশোনার জায়গা কোনোদিনও নয়। ইউটিউবে তারা বিভিন্ন ধরনের ভিডিও দেখে, তারা টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন ধরনের পিডিএফ ডাউনলোড করে। কিন্তু পশ্চিমবঙ্গের অ্যাসপিরেন্টরা কোথায়? কোনো না কোনো একটা ডাব্লিউবিসিএস গ্রুপে বসে রয়েছে, না অন্যের লেগপুল করছে, কোন ভিডিও কি করেছে, কোন মহকুমা আধিকারিকের কার সাথে প্রেম চলছে, কোন জয়েন্ট বিডিওর ব্রেকআপ হয়ে গেছে, এই সমস্ত খবর তাদের জিজ্ঞাসা করো, এগুলো তাদের থেকে ভালো আর কেউ জানে না। এরা পড়াশোনা করছে, এরা পড়াশোনা করবে, এরা পাশ করবে ইউপিএসসি। সমস্যাটা কিন্তু অ্যাসপিরেন্টদের মধ্যেও রয়েছে। কোন একটি মেয়ে অ্যাসপিরেন্ট সে গ্রুপে গিয়ে জিজ্ঞাসা করুক যে আমি না এই জায়গাটা বুঝতে পারছি না, একাধিক ছেলে অ্যাসপিরেন্ট ঝাঁপিয়ে পড়বে তাকে বোঝানোর জন্য যে হ্যাঁ হ্যাঁ তোমার মামুনি কি সমস্যা হচ্ছে, আসো আমি বুঝিয়ে দিচ্ছি। না, এই ভাষায় বলে না তারা, তাহলে তো তারা পালিয়ে যাবে। কিন্তু তারা সবসময় রেডি। কেন না ফেসবুকটাই তাদের মনে হয় যে প্রিপারেশনের একমাত্র জায়গা বা একমাত্র মাপকাঠি নিজেকে মেপে নেওয়ার। আসলে কি তাই? ফেসবুক সত্যি যে বা যারা পাশ করেছে তাদের ইন্টারভিউগুলো তো সারাদিন ইউটিউবে তোমরা দেখতে থাকো, কোথাও দেখে মনে হয়েছে যে তারা সোশ্যাল নেটওয়ার্কিং সাইট এত ঘন্টা ধরে ঘাটাঘাটি করতো? অ্যাসপিরেন্টদের মধ্যে মোটিভেশনটা আমি দেখিনি। তারা কিছু একটা পেতে চেয়েছে, তারা কিছু একটা পায়, এমন জিনিস পায় যেটা তারা চায়নি, এবং সেটা পাওয়ার পর তাদের সেই কি দুঃখ কি কষ্ট যে স্যার এটা তো চাইনি, একটা চাকরি চেয়েছিলাম এটা পেয়েছি, আর ভালো লাগছে না, এবার একটা ভালো কিছু পেতে চাই। সমস্যাটা কার মধ্যে?
তুমি তোমার ফোকাসটা যদি ফার্স্টে থেকেই একদম নির্দিষ্ট রাখতে তাহলে হয়তো এত সমস্যাই হতো না। তাই তুমি বা তোমরা চাকরি চেয়েছিলে, চাকরি পেয়েছো, এবার করো, কিন্তু তোমরা ইউপিএসসি তো চাওনি। তার কারণ আমরা জানি যে ষাট যদি টার্গেট করো চল্লিশ পাবে, আশি টার্গেট করলে ষাট পাবে, একশো টার্গেট করলে আশি পাবে। যে বা যারা দেখেছি ডাব্লিউবিসিএস কে টার্গেট করেছে তারা ডাব্লিউবিসিএসটা অনেক পরে পেয়েছে, অন্যান্য পরীক্ষা পেয়েছে, কিন্তু দেখেছি যে বা যারা ইউপিএসসি টার্গেট করেছে তারা ডাব্লিউবিসিএস পেয়েছে। সমস্ত যে বা যারা ব্যুরোক্র্যাট রয়েছে তাদের যদি তোমরা ইন্টারভিউ দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে যে তারা কিন্তু শুধুমাত্র ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন নেয়নি বা ডাব্লিউবিসিএস এর লেভেলের প্রিপারেশন নেয়নি, তারা ইউপিএসসি লেভেলের প্রিপারেশন নিয়েছিল। তো এত কিছু দেখার পরেও তোমরা তোমাদের প্রিপারেশন লেভেল হাই করো না এবং বলতে থাকো যে পরীক্ষাগুলো এখন আরো টাফ হয়ে যাচ্ছে, কম্পিটিশন বেড়ে যাচ্ছে, তুমি তোমার লেভেল হাই করছো না, এটা কি তাহলে পিএসসির দোষ বা অন্যান্য যে সমস্ত টেস্ট এজেন্সি রয়েছে যারা কোশ্চেন সেট করে তাদের দোষ? স্বাভাবিক, জনসংখ্যা বাড়ছে তাই কম্পিটিশন বাড়বে, টাফনেসও বাড়বে, তারা কোশ্চেন আরো শক্ত করবে। তুমি তোমার লেভেল বাড়াচ্ছ না, তুমি সারাদিন রিল দেখছো, ফেসবুক দেখছো এবং তুমি এক্সপেক্ট করছো যে তোমার ইউপিএসসি হয়ে যাবে। তোমরা তো নিজেকে ইউপিএসসির ওই ইন্টারভিউয়ের ওই চেয়ারটাতেও ভেবে নাও যে হ্যাঁ আমি ইন্টারভিউ দিতে গেছি। এদিকে প্রিলির একটা প্রশ্ন জিজ্ঞাসা করলে তুমি পারবে না, ইন্টারভিউতে নিজেকে ভেবে ভেবে তোমরা স্বপ্ন দেখছো। আমার মনে হয় এই দিবা স্বপ্ন থেকে বেরোবার সময় হয়ে গেছে, তোমরা একটু নড়ে চড়ে বসো, পড়াশোনা করো। তোমাদের জন্য খুব ভালো একটা সুযোগ হচ্ছে যে এখন ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসির যে সিলেবাসটা সেটা সেম হয়ে গেছে। তাহলে একটু যদি মন দিয়ে তোমরা বিসিএস এর প্রিপারেশনটাই নাও, আমি বলছি যে একদম হাতে গোনা কিছু ছেলে মেয়ে নিক, অসুবিধা নেই, বাদ বাকিরা সবাই গালাগাল করতে থাকুক যে পিএসসি ভালো না, এই ভালো না, সেই ভালো না, করুক। অর্থাৎ কারাপশন, খাতা দেখা হবে না, পিএসসি দীর্ঘসূত্রিতা, এগুলো আমি সব জানি, কিন্তু আমার মনে হয় যে যে বা যারা প্রিপারেশন নেয় না তাদের জীবনেও তো মানে সমস্যার কোনো শেষ থাকে না, তা সত্ত্বেও তারা চুপচাপ প্রিপারেশন নিতে থাকে। আমি বলছি না তোমরা চুপ থাকো, আমি বলছি না তোমরা প্রতিবাদ করো না, আমি বলছি না তোমরা আন্দোলনে যেও না, কিন্তু প্রিপারেশনটা যেন সঠিক থাকে সেইটা কনফার্ম করো। সকালবেলা তুমি আন্দোলনে যাও পিএসসি ভবনের সামনে, রাত্রিবেলা এসে যেন তার জন্য দু ঘন্টা বেশি পড়াশোনা করো। এই ধরনের যদি ডেডিকেশন না থাকে, শুধুমাত্র আমি আন্দোলন করলাম অন্যদিকে আঙুল তুললাম, তাতে কি করে হবে? তোমাকে অ্যাটলিস্ট পড়াশোনাটা করতে হবে, ওটা চালিয়ে যেতে হবে। আমার মনে হয় যে আজকের আমার এই ভিডিওটা প্রায় একটা মনোলগের মতো দাঁড়িয়ে গেছে, যেখানে আমি সবার দিকে আঙুল তুলে যাচ্ছি, কখনো ইনস্টিটিউট, কখনো টিচার, কখনো স্টুডেন্ট, অ্যাসপিরেন্ট। আমার দেখো কারোর সাথে কোনো রকম কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, আমার বক্তব্য শুধু একটাই যে আমরা ইউপিএসসিতে দিনে দিনে পিছিয়ে পড়ছি, তার জন্য কিন্তু কোথাও না কোথাও স্টুডেন্টদের যে ডেডিকেশন, কনসেন্ট্রেশন পাওয়ার, এটা ভীষণভাবে দায়ী। একটা ইনস্টিটিউট কোনোভাবেই তোমাকে গুলিয়ে খাইয়ে দিতে পারবে না, একজন টিচার কোনোভাবেই তোমার মাথার ভেতরে যত জ্ঞান আছে সবটা জোরজবস্তি ঢুকিয়ে দিতে পারবে না। শেষ পর্যন্ত যে বা যাকে ইনিশিয়েটিভ নিতে হবে সেটা হলো অ্যাসপিরেন্টস। তাহলে তোমরাই যদি একটু নড়ে চড়ে না বসো তাহলে কি করে হয়? সবার দিকে আঙ্গুল তোলাটা খুব সোজা, ঠিক আছে, কিন্তু মনে রাখতে হবে অন্যের দিকে একটা আঙ্গুল তুললে নিচের দিকে কটা আঙ্গুল ওঠে, তোমরা আশা করি এটা খুব ভালো করেই জানো। পড়াশোনায় মন দাও, পড়াশোনায় ফেরো। Not necessary যে তোমাকে কোনো ইনস্টিটিউটে ভর্তি হতেই হবে, লাখখানেক টাকা থাকতে হবে তবেই ইউপিএসসি প্রিপারেশন নেওয়া যায়, এমন আমাদের মধ্যে কিন্তু যে মাইন্ডসেট সেটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমি একটি ইনস্টিটিউটের ভিডিওতে দাঁড়িয়ে এই কথাটা বলছি যে not necessary তোমাকে প্রিপারেশন নিতে হলে পরে তোমাকে কোনো ইনস্টিটিউটে ভর্তি হতেই হবে এবং লাখখানেক টাকা খরচ করতেই হবে। এখন অসংখ্য ইউটিউব ক্লাসেস আছে ফ্রিতে, অনলাইন ফেসিলিটিস রয়েছে, সেগুলো দেখো, স্টাডি ম্যাটেরিয়াল কেনো, নিজেরা পড়াশোনা শুরু করো। কোথায় আমাদের কোনো ইনস্টিটিউট বা টিচারের প্রয়োজন পড়ে যেখানে আমরা প্রশ্নের উত্তর লিখছি কিন্তু কেউ চেক করে দেওয়ার নেই, হ্যাঁ সেখানে অবশ্যই তোমরা নির্দিষ্ট টিচার বা ইনস্টিটিউটের শরণাপন্ন হতে পারো। কিন্তু আমার টাকা নেই তাই আমি প্রিপারেশন নিতে পারবো না, বা অন্য কোনো উপায় নেই, আমাকে এই রাজ্য ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে, আমাকে আমার ভাষাটা বদলে ফেলতে হবে, এগুলো কিন্তু কোনো সময় নয়। দেখা যায় অ্যাসপিরেন্ট হিসাবে তোমাদের মধ্যে অনেক ধরনের হীনমন্যতা থাকে যে না আমি তো বাংলায় পড়াশোনা করেছি, বাংলায় আমি যদি উত্তর লিখি নম্বর হয়তো কম পাবো। তুমি বাংলায় তোমার পড়াশোনা হতে পারে, মাতৃভাষা বাংলা হতে পারে, কিন্তু তুমি কি জানো যে তুমি যদি বাংলা লেখো সেখানে কতগুলো গ্রামাটিক্যাল এরর বা স্ট্রাকচারাল এরর বেরোবে? অর্থাৎ আমরা মনে করি আমাদের মাতৃভাষা বাংলা, আমি তো বাংলা ভালোই পারি, কিন্তু বাংলা ভাষা আমাদের মাতৃভাষা হতে পারে কিন্তু সেখানে আমি ভুল করি না, এই ভাবনাটা তোমাদের মধ্যে কে আনলো?
আমি যদি আবার তন্ময় চক্রবর্তীর ইন্টারভিউয়ের কথা বলি, সেখানে আমি স্পষ্টভাবে দেখছি যে তিনি কিন্তু ডাব্লিউবিসিএস দিয়েছিলেন ইংলিশে, কিন্তু ইউপিএসসি দিচ্ছেন বাংলায়। তার কারণ তার কিন্তু দুটো ভাষাতেই বেশ ভালো সাবলীলতা ছিল, সাবলীল ছিলেন বলেই তিনি একটা পরীক্ষা ডেসক্রিপটিভ ইংলিশে দিচ্ছেন, আরেকটা পরীক্ষা তিনি বাংলায় দিচ্ছেন। তাহলে সেটা তোমাদের মধ্যে কেন থাকবে না? তোমরা নিজেদের ভাষার উপর কাজ করো, বাংলা শিক্ষকের কাছে ভর্তি হও, ইংলিশ শিক্ষকের কাছে ভর্তি হও, সমস্ত ইনস্টিটিউট জিএসেরই দায়িত্ব নেয়, তো বাংলা ইংলিশের জন্য নির্দিষ্ট পার্সোনাল টিচারের কাছে ভর্তি হয়ে যাও। দেখো না পাড়ার কোনো টিচার, সে কি তোমাকে ভুল শেখাবে না ভুল পড়াবে? তুমি লিখে লিখে জমা করো, তার যে রেমুনারেশন আছে উপযুক্ত সেটা দাও, সে কি তোমায় খাতা দেখে দেবে না নাকি উপযুক্ত এভ্যালুয়েট করে দেবে না তোমায়? ওই যে বললাম একদম প্রথমে এক হাতে তালি বাজে না, দোষ সবারই আছে। নিজের দিকে তাকাও, নিজের দিকে দেখো যে কোন কোন ভুলগুলো তোমাদের রয়েছে, সেই ভুলগুলোর উপর আগে কাজ করো। নিজের ভুল ঠিক না করে অন্যান্যদের উপরে তোমার আঙ্গুল তোলা, এটা কিন্তু সাজে না। ইউপিএসসিতে বাংলা কতটা পিছিয়ে পড়েছে বা অন্যান্য রাজ্য কতটা এগিয়ে আছে সেটা আমি জানি না, কিন্তু শুধু এটুকু বলতে পারবো যে ডাব্লিউবিসিএস এর যে নতুন প্যাটার্ন এসেছে, তোমরা একটু চেষ্টা করো যে ইউপিএসসির সাথে সাথেই ডাব্লিউবিসিএস বা উল্টোটা ডাব্লিউবিসিএস এর সাথে ইউপিএসসি প্রিপারেশনটা শুরু করে দেওয়া, অর্থাৎ তুমি যাতে দুটো পরীক্ষায় সমানভাবে ভালো পারফর্ম করতে পারো, কারণ এটাই আমাদের কাছে একটা সুযোগ। দরকার নেই, মেনে নিচ্ছি পিএসসি ভালো না, খুব খারাপ, তুমি ভালো করে ইউপিএসসিটা দাও তো দেখি, সিলেবাসটা তো একই রকম, একটু খালি উনিশ বিশ, উনিশ বিশের ভিডিও আমি তোমাদের দেখিয়েছি, সিলেবাস ডিসকাশন আমি তোমাদের দেখিয়েছি, তো তোমরা ইউপিএসসিটা ভালো করে দাও, দেখিয়ে দাও সবাইকে যে আসলে বাংলা কোনোভাবেই পিছিয়ে নয়। ওই হিন্দি কেন বলছে সে, এবং আমি তার প্রতিবাদ করলাম যে না বাংলায় আছো যখন বাংলাতেই কথা বলতে হবে। এদিকে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানরা যখন বাইরে থেকে হিন্দি ভাষী টিচার এনে তোমাকে হিন্দিতে পড়া বোঝাচ্ছে, কই তখনই প্রতিবাদটা কোথায় যায়? তখন কেন বলতে পারো না যে আমাদের পশ্চিমবঙ্গেই বাংলা ভাষী টিচার রয়েছে এবং তাদের থেকেই আমরা পড়া বুঝবো, বা বাইরে থেকে যে সমস্ত টিচাররা এসে পড়া বোঝাচ্ছেন তারা যেন বাংলা অবশ্যই জানে, নইলে কিন্তু আমি এটা মেনে নেবো না যে আমি একটা প্রশ্ন করছি বাংলায় এবং সে বুঝতে পারছে না বা সে বাংলায় উত্তরও দিতে পারছে না। তখন তোমাদের এই বাংলা প্রীতিটা কোথায় যায়? তো বাংলা প্রীতি যদি থেকে থাকে তাহলে যেন সেটা সব ক্ষেত্রেই থাকে, শুধুমাত্র রাস্তায় কোন টিটি বা হচ্ছে কে বা বাংলায় কথা বলছে না বলে তুমি তার প্রতিবাদে ঝাঁপিয়ে পড়লে এবং কোনো একটি নির্দিষ্ট পক্ষকে ডেকে নিলে সেটা করো না। শিক্ষার ক্ষেত্রেও কিন্তু তোমরা এই জিনিসটা করার চেষ্টা করো, কেমন? অ্যাসপিরেন্টরা যেটা খোঁজে সেটা হচ্ছে মোটিভেশন, মানে মোটিভেশন হচ্ছে তাদের নেশার একটা বস্তু, যে যে টিচার সবচেয়ে বেশি মোটিভেশন দিতে পারে। তারা সারাদিন ইউটিউবের মোটিভেশনাল ভিডিও দেখে চলেছে তো দেখে চলেছে, সে কোনো আমলা হোক গামলা হোক বা যে হোক টিচার হোক তার মোটিভেশনাল ভিডিও দেখছে এবং সেখানে big fan sir big fan. আরে কেন ভাই একটু পড়াশোনা করো না, এত মোটিভেশন খোঁজার কি আছে? পড়াশোনা করবে চাকরি পাবে, ব্যাস, এর থেকে বড় মোটিভেশন তো আর কিছু হতে পারে না। তুমি ডে ড্রিম দেখছো, তুমি বিশাল বড় চাকরি করবে, আর সারাদিন তুমি ইউটিউব ফেসবুক রিল ঘেঁটে চলেছো, এগুলো করলে কি করে হবে? ইউটিউব ঘাটো, তবে সেটা যেন এডুকেশনাল ভিডিও দেখার জন্য হয়, যেটা দেখে পরে তুমি একটু জ্ঞান পাবে। মোটিভেশন তো বেলুনের মতো, আজকে তুমি ফোলাবে কালকে আবার চুপসে যাবে, কালকে আবার ফোলাতে হবে, তারপর আবার চুপসে যাবে, কতদিন ফোলাতে থাকবে? বরং একটু পড়াশোনা করো, সেই সময়টা একটু যদি এডুকেশনাল ভিডিও দেখো সেটা তোমাদের মাথায় থাকবে। কোন আমলা বা টিচার কত ভালো মোটিভেশনাল ভিডিও দেয় সেটার পেছনে না দৌড়ে কোন আমলা বা টিচার কত ভালো নলেজ রিলেটেড কন্টেন্ট দেয় তার পেছনে যখন দৌড়বে সেদিন বুঝবে যে তোমরাও এখন রিয়েল অ্যাসপিরেন্ট হয়ে উঠছো। কারণ রিয়েল অ্যাসপিরেন্টরা কখনো মোটিভেশনের পেছনে দৌড়ায় না, তারা কন্টেন্টের পেছনে দৌড়ায়, যে আমাকে কোনো একটা বিষয় কেউ খুব ভালো করে কিভাবে বুঝিয়ে দিতে পারছে। তো তোমরা যারা মোটিভেশনের পেছনে দৌড়াও আমার মনে হয় না যে তারা অ্যাসপিরেন্ট। পশ্চিমবঙ্গে দেখো কন্টেন্ট ভিডিওর কোনো রকম কোনো ভিউ নেই, কিন্তু মোটিভেশনাল ভিডিও ছাড়লেই লোকে ঝাঁপিয়ে পড়ে দেখছে। তার কারণ কি? কারণ সবাই বুঝে গেছে যে কন্টেন্ট মানে আমি কাউকে কিছু একটা বোঝাচ্ছি, এই ভিডিও কেউ দেখবে না, বরং এক কাজ করি আমি কয়েকটা ফাঁপা মোটিভেশনাল ভিডিও দিই, ব্যাস সেটা দেখেই সবাই পাগল হয়ে যাবে এবং আমার লাইক সাবস্ক্রাইবার সব বেড়ে যাবে। আমি নিজে সোশিয়োলজির প্রায় কন্টেন্ট দিয়ে রেখে দিয়েছি, ফুল কন্টেন্ট বাংলায়, আমি জানি যে তার খুব একটা ভিউ হয় না, কিন্তু কোনো একটা যদি মোটিভেশনাল ভিডিও যে কেউ ছেড়ে দেয় তার ভিউয়ার দেখে কে? তো তোমরা চেষ্টা করো কন্টেন্টের পিছনে দৌড়তে, মোটিভেশনের পিছু নয়। তোমরা চেষ্টা করো ইন্টারভিউয়ের ভিডিওগুলো না দেখে সেই ইন্টারভিউটা কিভাবে ক্র্যাক করতে হবে, মানে তার জন্য কতটা পড়াশোনা করতে হয়, কোন বইটা ভালো করে পড়তে হবে, কোন বইটা থেকে কোন কোন জ্ঞান পাচ্ছি সেই ভিডিও দেখো। ইন্টারভিউয়ের ভিডিও এখন তুমি সারাদিন দেখে যাচ্ছ, তোমার কোনো লাভটা হবে না, তোমার পার্সোনালিটি দারুণ ডেভেলপ হয়ে গেল, তুমি নিজেকে ভেবে নিয়েছো হ্যাঁ হ্যাঁ আমি ওই চেয়ারেই বসে রয়েছি, কিন্তু এদিকে তুমি না প্রিলি পাস করতে পেরেছো না মেন্স, কি করে হবে বলো? পড়াশোনা করো, পড়াশোনায় ফেরো, পড়াশোনার মধ্যেই থাকো, ঠিক আছে? শেখো বাংলা ভাষায়, লেখো নিজের মাতৃভাষায় বা যে কোনো ভাষায়, that doesn't matter. আজকের জন্য এতটাই, ইনফরমেটিভ ভিডিও আসতে থাকবে। তোমরা নতুন যে ব্যাচ আছে সেই ব্যাচে যদি ভর্তি হতে চাও, ইতিমধ্যে অনেকেই কল করেছো, এই নাম্বারে একটু যোগাযোগ করে নিও। আজকের জন্য এতটাই, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ে। ধন্যবাদ।